আসসালামু আলাইকুম। আজকে দেখাবো অনেক সুন্দর একটি হাতার ডিজাইন। প্রথমে দেখিয়ে দিচ্ছি হাতার লম্বার মাপটা। এখানে আমি সতেরো ইঞ্চি নিছি, সেলার কাপড় সহ টোটাল নিচে হচ্ছে সতেরো ইঞ্চি। আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে সেলার কাপড় সহ টোটাল নিচে হচ্ছে আট ইঞ্চি। তো এখানে মুহুরি মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। তো এরপর আমি দড়ি পাইপিং তৈরি করে নিলাম। আর এখানে একটা কাপড় নিছি, কাপড়টার চওড়াটা চার ইঞ্চি, লম্বাটা হাতার মুহুরি যতটুকু লম্বা হবে ওই পরিমাণ মতো নেবেন। আর এখানে কাপড় নিচ্ছি আমি আড়াই ইঞ্চি করে ছড়া লম্বাটা, ঠিক আছে, এই কাপড়গুলো। এখন আমি দড়ি পাইপিংটা দুই ইঞ্চি করে একটা একটা করে কেটে নেব, ঠিক আছে। যতগুলো আমার দরকার ওই পরিমাণ মতো কিন্তু কেটে নেব। তো অনেকে কিন্তু দড়ি পাইপিং তৈরি করতে পারেন, আমি এর জন্য কিন্তু দেখাই নাই, ঠিক আছে। দড়ি পাইপিংগুলো আপনারা তৈরি করে নেবেন। আর যদি আপনারা না পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করি নেক্সট ভিডিওতে আমি দড়ি পাইপিং তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এ হচ্ছে আমার কিছু হাতার নিচের অংশের কাপড় নিচে, কিছু হাতার উপরের অংশের কাপড় নিচে, ঠিক আছে, ডিজাইন করার জন্য। এগুলো হচ্ছে হাতার উপরের অংশের যে কাপড়গুলো, এগুলো অর্থাৎ বেঁচে যাওয়া কাপড়গুলো থেকে নেওয়া হয়েছে। তো এখানে আমি ফাতার মতো করে তৈরি করে নেব। এ হচ্ছে খোলা সাইড, এটা কিন্তু বন্ধ সাইড, ঠিক আছে। খেয়াল করেন, আমি প্রথমে কিন্তু হাতার মুহুরি মাপটা নিব। এখানে হাতার মুহুরিটা আমি ছয় ইঞ্চি দিব। তো আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু হবে ওই পরিমাণ মতো দিবেন। দুই দিকে কিন্তু আমি চিহ্ন দিয়ে দিলাম, অর্থাৎ ডিজাইনটি করার জন্য কিন্তু আমি হাতার মুহুরি মাপটা নিয়ে নিচ্ছি। আপনার হাতার মুহুরির ভিতরে কিন্তু ডিজাইনগুলো হবে, তারপর যা কিন্তু সেলাই হবে। তো এরপর আমি ফাতাগুলো একটা একটা করে লাগিয়ে নেব। কীভাবে ফাতাগুলো দিচ্ছি দেখেন, আমার হাতের সাহায্যে কিন্তু এই ফাতাগুলো দিতে হবে, একটা একটা করে তৈরি করে নিতে হবে। দুই ফাট করে প্রথমে বাঁশ দিয়ে, তারপর একটা আঙ্গুল দিয়ে, বাম হাতের আঙ্গুল দিয়ে আপনি ধরবেন, তারপর ডান হাতের আঙ্গুল দিয়ে কিন্তু এই ফাতাগুলো তৈরি করে নেবেন। তো এখন আমি একটা একটা করে যতগুলো আমার দরকার ওই পরিমাণ মতো একটা একটা করে সবগুলো সেলাই করে নেব। সেলাই করার পরে কিন্তু বাড়তি যে কাপড় আছে এই কাপড়গুলো সুন্দর করে কেটে নিতে হবে, ঠিক আছে। তো আমি কেটে নিয়ে নিলাম। আমি কিন্তু এই ফাতাগুলো বন্ধ সাইডে দিনে খোলা সাইডে কিন্তু সেলাই করছি, আর এই ফাতাগুলো আমি বন্ধ সাইডে সেলাই করবো, ঠিক আছে। তো এরপর এগুলো কিন্তু আপনার ত্রিভুজ আকারে ভাঁজ দিতে হবে, তারপর আরেকটা ভাঁজ দিয়ে এগুলো ফাতার মতো করে তৈরি করে নিতে হবে। তো এগুলো আমি এই সাইডে লাগাবো, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু বন্ধ সাইড, বন্ধ সাইডে কিন্তু আমি এই ফাতাগুলো লাগাবো একটা একটা করে। তো এখন একটা একটা করে দড়ি পাইপিং দিব, অর্থাৎ একটা ফাতা দিব, একটা দড়ি পাইপিং দিব, একটা ফাতা দিব আমি, একটা দড়ি পাইপিং দিব। এভাবে করে কিন্তু আমি ডিজাইনটা করে নিব, ঠিক আছে।
আপনারা এই ডিজাইনটা কিন্তু চাইলে প্যান্ট পায়জামার নিচের মোহরের ডিজাইন অথবা হাতার ডিজাইন কিংবা আপনার জামার নিচের গ্যারের ডিজাইন, একসাথে তিনটে ডিজাইন করে আপনি জামাটি ম্যাচিং করে তৈরি করতে পারবেন সালোয়ারের সাথে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনি সুতা জামার ভিতরে করলে করতে পারেন, আবার কিন্তু আপনার টিস্যু কাপড় যে কাপড়গুলো আছে বিভিন্ন ধরনের, আপনার ওই কাপড়গুলোর ভিতরে এই ডিজাইনটা করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। সুতার কাপড় থেকে ওই কাপড়গুলোর ভিতরেও আরও বেশি সুন্দর লাগবে, ঠিক আছে। যে কোনো কাপড়ের ভিতরে এই ডিজাইনটা করতে পারেন। তো আমি একটা একটা করে ডিজাইনটা করে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন, ঠিক আছে। আপনার পাশাপাশি অন্যরাও দেখে দেখে শিখে নিতে পারবে। খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব দেখ থেকে দেখে থাকলে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে এখানেও বাড়তি যে কাপড় আছে কাপড়গুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি হাতার কাপড়টা নেব, হাতার কাপড়টাকে খুলে নেব, ঠিক আছে। খুলে নেওয়ার পরে এখন হচ্ছে আমি ডিজাইনটা লাগাবো। এভাবে করে আমি ডিজাইনটা কিন্তু সেলাই করে নেব। কিছু জিনিস আছে আপনি কিন্তু দেখে দেখে দেখতে হবে, আবার বুঝতে হবে। শুধু আপনি কথাগুলো শুনলে হবে না, আপনাকে ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। আর টেনে টেনে দেখবেন না, যে কোনো ভিডিও আপনি টেনে টেনে দেখবেন না, আমার ভিডিও না অন্য কারো ভিডিও হোক আপনি টেনে টেনে দেখবেন না যদি আপনি শিখতে চান, ঠিক আছে। আপনি পুরো ভিডিওটা সম্পূর্ণ করে দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। তো এখানে কিন্তু আমি দুইটা দিচ্ছি সেলাই দিচ্ছি, সামনেও কিন্তু আমি দুইটা সেলাই দিচ্ছি, ঠিক আছে। এই যে আমি হাতাটা কিন্তু তৈরি করে নিলাম, খুবই সুন্দর স্টাইলিশ একটি হাতার ডিজাইন। বাড়তি কাপড়গুলো কেটে আলাদা করে নিলাম। এরপর আমি উল্টো সাইডে একটা বাঁশ দিয়ে দিলাম। বাঁশটা দেওয়ার পরে হাতার মুহুরি মাপটা নেব। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো হাতার মুহুরি মাপটা নিয়ে নেবেন। আমি ছয় ইঞ্চি দিব, ঠিক আছে। এই যে ডিজাইনের ভিতরে কিন্তু আমার সেলাইটা, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি এই হাতাটা কীভাবে লাগাতে হয় সেটাও দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে কামিজের আরমহলের কাপড়টা। এই কাপড়টাকে আপনি আলতো করে ধরে মাপটা নেবেন, ঠিক আছে। আপনি টেনে টেনে মাপ নেবেন না কখনো। আরমহলের কাপড় আপনি হাতার কাপড়ের যখন হাতার বগলের সাইডে মাপটা নেবেন তখন কাপড়টা টেনে টেনে আপনি মাপটা নেবেন না, আলতো করে বসে তারপর মাপটা নেবেন। আমার এখানে হাতার কাপড় কিন্তু কম আছে, ঠিক আছে। আমার এই পরিমাণ মতো হয়ে যাবে, এই জন্য কিন্তু আমি আর জোড়া দিয়ে বড় করে নিই না। আপনারা যদি জোড়া দিয়ে বড় করতে চান তাহলে হাতার ভিতরে কিন্তু জোড়া দিয়ে বড় করতে পারেন। দুইটা বগল আমি একসাথে করে ধরে তারপর কিন্তু এই বাড়তি কাপড়টা ভিতরের দিকে মুড়িয়ে দিয়ে এখন সেলাই করে নিচ্ছি। তো এখানেও কিন্তু আমি আরেকটা টিপস বলি, এখানে উপরে হাতা কাপড়টা আপনার টেনে টেনে সেলাই করবেন না, ঠিক আছে।
তো এই যে আমি ডিজাইনটা করে নিলাম। আশা করি আমার এই আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি একটা হাতা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম, আরেকটা হাতা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিচ্ছি। এখানে দুইটা হাতা একসাথে তৈরি করে নিলাম। আমি কামিজের ভিতর বেশিরভাগ হাতার ডিজাইন করে থাকি, অর্থাৎ আলাদাভাবে কোনো হাতার ডিজাইন করি না, কামিজের ভিতর করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিও।